ফেক কল সেন্টারের হদিশ, বিধাননগর পুলিশ কমিশনারেটের নিউটাউন থানার অভিযান, আটক এক তরুণী সহ মোট ছাব্বিশ জন। পুলিশ সূত্রে খবর, বেশ কিছুদিন ধরে খবর আসছিল যে নিউটাউন বিডি ব্লকের একটি গেস্ট হাউসে বেশ কিছু যুবক যুবতী ভাড়া নিয়ে থাকছে এবং তাদের দেখে সন্দেহজনক মনে হচ্ছে। এই খবর পেয়ে পুলিশ খোঁজখবর শুরু করে। গতকাল রাতে ওই গেস্ট হাউসে হানা দেয় নিউটাউন থানার পুলিশ। সেখান থেকে আটক করা হয় এক তরুণী সহ মোট ছাব্বিশ জনকে। জিজ্ঞাসাবাদে জানতে পারে তারা সেক্টর ফাইভের একটি কল সেন্টারে কাজ করে। জিজ্ঞাসাবাদে জানতে পারে বিদেশি নাগরিকদের সফটওয়্যার সাপোর্ট, লোন পাইয়ে দেওয়া থেকে শুরু করে নানা প্রলোভন দেখিয়ে প্রতারণা করা হতো ওই অফিস থেকে এবং ওই অফিসে যারা কাজ করত তাদের থাকার জন্য একটা গোটা গেস্ট হাউস ভাড়া নেওয়া হয়েছিল। তবে এই চক্রের মূল পান্ডার খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ।
পঁচিশ এক ফিমেল ছাব্বিশ। अंदर बैठो, अंदर बैठो, ভিতরে বস, ভিতরে। বাইরে মারাইছে ওরা। এই ভিতরে ঢোক, ভিতরে ঢোক, ভিতরে ঢোক।
জায়গা আছে, হোক।
এই ভেতরে ঢোক, সামনে পড়বো যা।
বস।
এই একটা আম একটা আম একটা আম দিয়ে ওর থানায় যাবে, থানায় যাবে। বাহ।